গুণরহিতং সদ্গুরুং তং নমামি। তুমি মাতাচ্চ পিতা তুমি বা তুমি বন্ধুচ্চ সখা তুমি বা তুমি বিদ্যা দ্রাবিণং তুমি বা তুমি বা সর্ব মম দেব দেব। মুখম করতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। বাঞ্ছা কল্পতরু ভয় চ কৃপা সিন্ধু ভয় বচ ও তিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমো। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম, যে জন গৌরাঙ্গ ভজে সেই তো আমার প্রাণ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ হই অভীষ্ট পূরণ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু। এখানে যারা এসেছেন সকলেই কিন্তু ভক্তপ্রাণ। আজ এই ভক্তপ্রাণ না হলে আমার গোবিন্দের নামে কেউ আসতো না। যে সকলেরই ভক্তপ্রাণ, আমি এই সব ভক্তের চরণে অন্তকোটি প্রণাম রাখলাম। এখন ব্যাপার হচ্ছে কি, এই কি এলো এখানে ব্যাপার হচ্ছে কি বাবা, যে আমি তো গ্রামের ছেলে, গ্রামে ধরো প্রায় আজ সত্তর বছর টছর আমি এই আছি বাইচে, তার আগে তো ছোট ছিলাম। তা এখানে আমি বলেছি বহুত বার, কিন্তু সেটা ওই মিলনের কথার মতো হয়েছে। না মানি তাহলে তো আর হবে না, না মানলে কি করবা তুমি তো। এখন মহাপ্রভু কেন আসলেন? আমাদের প্রথম কথাই হবে যে মহাপ্রভু কেন কলিযুগে আসে, কি আনলেন আর কি দিতে আসলেন, কোন জিনিসটা দেবে তার জন্য উনি আসলেন। হ্যাঁ, যাই হোক, এখানে থাক, ওই পাশে যাচ্ছি, ওই আর একটু বলি। দেখো, রঘুনাথ দাস, তারপরে এরকম করে পাঁচ ছয় জন ভক্তরা মহাপ্রভুর নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ঘুরে বেড়ায় বেড়াইয়ে খানিক দূর গেল, যাইয়ে নদীর কুলাসে গেছে। নদীর কূলে যাইয়ে ওনার কিন্তু রাধার বিচ্ছেদ মনে উদয় হয়েছে। যখন রাধার কথা মনে হয়েছে তখন আর কি উনি অজ্ঞান হয়ে ওই জলের ভিতরে পড়ে গেছে। ওই জলের ভিতরে পড়ে মানে উনি আর কি সে অজ্ঞান অবস্থায় জলের ভিতরেই আছে। এখনো সঙ্গপঙ্গ যারা, এরা কিন্তু সকলেই কাঁদতেছে যে প্রভু কোথায় গেল, কি হলো, তলাশ করো, এইরকম ভক্তরা বলতেছে। তলাশ করতে করতে গোবিন্দকে আর পাচ্ছে না। না পারলে কিন্তু কই রঘুনাথ দাস উনি কিন্তু পাড়ুই জাতি, যেমন আমাদের ওড়াখান্দির গ্রন্থতে দেখা যায় যে আমরা তারকেশ্বর গেলাম। এখন তারক করাল হচ্ছে মহাপ্রভুর কিন্তু একটা ভালো ভক্ত। তা মহাপ্রভুর প্রধান ভক্ত তারক, অশ্বিনী, এরাই সব। কিন্তু তা তারক করালে এখানে দেখে আসলাম। আর এই যে কথাটা, এই যে মহাপ্রভু পড়ে গেছে, রঘুনাথ দাসও আর কি ওই গরিব মানুষ, দিন জোটে না, অন্ন পায় না, এহেন ভাবে অবস্থা তার। ওনারা এখানে কিন্তু
ওই মহানন্দ নিয়ে বসে।
ওই রঘুনাথ দাস প্রত্যেক দিন মাছ মারে, তাই বিক্রি করে, তাই খায়।
ওই পাশটা নিয়ে যাও।
এই ওদের টাকা নিতে হবে না, প্রত্যেক দিন মাছ মারার তাই খায়, এত গরিব মানুষ। তা ভোরে করছে ওনার স্ত্রীকে, তুমি ওই জালটা নামায় যাচ্ছে, এই মানে ভোর আছে তো, কেউ যায়নি সাথে, আমি যাব। তা উনি আর কি নদীতে যাইয়ে কিনারে যাইয়ে আর কি ওই জাল ফেলাই দিয়েছে। আর মহাপ্রভু কিন্তু অচৈতন্য হয়ে পড়েছে ওই জায়গায়, পড়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। এখন ওই মহাপ্রভু কিন্তু ওর জালে বাঁধে গেছে, ওর জালে জড়াই গেছে। উঠোই নিয়ে আসে, অন্ধকারে দেখতে পারেনি, ঘোর ঘোর অবস্থা তো, ঘাড়ের নিয়ে চলে আসছে। তার কাছে বিরাট মাছ পাইয়ে গেছে আজকে, হ্যাঁ মেলা ভার ভালো বড় মাছ আইনে ফেলাই দিলেন উঠোনে, ফেলাই দিলে থাকলো। সেইভাবে সেই মহাপ্রভুর যখন জাল ছাড়াই দেখে আমাকে সেই প্রভু। এখন ব্যাপার হচ্ছে কি, এহেন জালে বাঁধাতে পারে, সে কত বড় ভক্ত হলি ভগবান তার জালে পড়ে, বুঝেছ? তা ওর জালে পড়েছে ভগবান, তাহলে কত অন্তরঙ্গ হলি তার জালে পড়ে। তাই এখানে বলেছে যে তোমার গোবিন্দর সঙ্গে সম্বন্ধ নিয়ে ভজন করতে হবে, তার বিনা সম্বন্ধই হবে না। সম্বন্ধ কি? সম্বন্ধ লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর সব মরে কারণ। বুঝলে, সম্বন্ধ নিয়ে বলতে হবে। যেমন সম্বন্ধ মা যশোদা সম্বন্ধ করেছে না, একটা সম্বন্ধ তার সঙ্গে, তার সঙ্গে কি সম্বন্ধ? বাৎসল্য প্রেম। আমার বাবা বলে গেল না, পাঁচটি রস, তার এই একটা। এইরকম পাঁচটি রসের ভিতরে একটার কথা বললাম যে বাৎসল্য প্রেমে বান্দা ছিল আমার গোবিন্দ যশোদার কাছে, তাই না? এইরকম যে বান্দি পারে, তাই বলেছে যে তোমার এই যে সম্বন্ধের কথাটা, সম্বন্ধ মহাপ্রভুর সঙ্গে যে সম্বন্ধ ছিল, এইসব বৈষ্ণবরা তার সঙ্গে ঘুরত, তাহলে তার সঙ্গে সম্বন্ধ ছিল, তাই তার হালে ধরা পড়ে গেল। এখন এই সম্বন্ধ লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর সব মরে করো। গোবিন্দ বলেছে কৃষ্ণ কৃষ্ণের নিত্য দাস জীব তাহা ভুলে গেল, সেই দোষে মায়া তার গলায় বান্ধিল। বোঝো, কৃষ্ণের নিত্য দাস জীব মানে আমি একজন, জগতে সবাই নিত্য দাস। নিত্য দাস মানে প্রত্যেক দিন গোবিন্দের দাসগিরি করতে হয়। তার মানে বাবা বলে গেছে না, গুরুকে ভালোবাসো, গুরুর দাসত্ব করো, আদেশ পালন করো। তদ্রূপ অবস্থায় এইভাবে মানে কৃষ্ণের নিত্য দাস জীব তাহা ভুল গেল, সেই দোষে মায়া তার গলায় বাঁধিল। কৃষ্ণকে ভুলে গেছি আমরা। কিরকম ভুলে গেছি? যখন মাতৃগর্ভে আমরা ছিলাম, সাত মাসের কালে প্রভু কিন্তু আমাদের সঙ্গে সাক্ষাৎ করেছে। সে সাক্ষাৎ করেছিল, অথচ এই কথাগুলো আমাকে মনে নেই, বুঝেছ? ঠিক যারা প্রকৃত মানুষ তাদের মনে থাকে, আমরা তো সেরা মানুষ না, আমাকে কি আর মনে থাকে? তা তা এই যে মায়া, মায়া মানে মায়ামোহ। কেবলই জয়দেব এখানে গান গাইছে না যে আমার অন্ধকার দূরীভূত করে তোমার আলোকৃত দাও আমার দেহে। এখন ব্যাপার হচ্ছে কি যে এই সমস্ত কথা বহু রাতেও হবে না, কিন্তু এ সমস্ত শুনতে হবে। তোমাকে মতন মানুষ এখনো তোমাদের সময় আছে, তোমরা শোনো। গোবিন্দ কি বস্তু, গোবিন্দ কোথায় থাকেন? এই মানুষের ভিতরেই থাকেন। ভগবান জীবের মাধ্যমেই থাকেন। তা জীবের মাধ্যমে মাধ্যমে যে থাকে, তার রূপটা কি, কোন রূপে ছিল? সে গোবিন্দ রূপ তোমার ভিতরেও আছে, যারা যারা আছে সবার ভিতরে আছে গোবিন্দ। কিন্তু এই গোবিন্দ তার রূপটা কি ছিল, এই রূপ সম্বন্ধে জানতে হবে। তাহলে আমরা হয়তো কিছু ভালো হতে পারি, যদি আমরা সবাই এরকম একটা মনোযোগ দেওয়া হয়। যেমন তোমরা মনোযোগ দিয়ে কীর্তন করতেছ, ভালো, এটা কীর্তন করাটা ভালো। তবে কীর্তন করতে হবে, কীর্তনের মর্যাদা জানতে হবে। কীর্তন করিতে করিতে এই হরে কৃষ্ণ নাম আমরা তো গাচ্ছি, তাই না? হরে কৃষ্ণ নাম গাচ্ছি, তা হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে ষোলোটা নাম বত্রিশটা অক্ষর, এই নামের মাহাত্ম্য জানতে হবে। তাহলে আমরা গোবিন্দের কাছে পৌঁছতে পারব।
আর যদি না জানা যায় মাহাত্ম্য, তাহলে খালি নাম করেও লাভ হবে না। খালি হরে কৃষ্ণ নাম করে ধুলো মাহিয়ে গায়ে সাদা হয়ে গেল, ওই নাম যজ্ঞ যে ধুলো মাহিয়ে গলা দিয়ে কাপড় চোপড় সাদা হয়ে যায় না, ওতে কোনো লাভ হবে না। লাভ হবে যদি ঠিক তাকে চেনা যায়, বোঝা যায়। তা চিনতে গেলে এই সাধুগুরু বৈষ্ণবদের কাছে তার খবর নিতে ভালোভাবে, তাহলে জানা যাবে, তাছাড়া হবে না।
ঘুমানোর ওষুধ খেতাম না, এই
তা যাই হোক, সে জয়দেব কোনে গেল, একটু নাম টাম করে দেখি যে রান্না হয়ে গেছে তো, হাজুরিয়ার দিকে একটু লাভ নেই।
বন্ধ
ও জয়দেব
বন্ধ করে দাও।
আসো।